নতুন নিয়মে কিভাবে অনলাইনে জমির মিউটেশন করবেন বা রেকর্ড বা নামজারির আবেদন করবেন সেটাই আজকে আমি দেখাবো। বিশ্বাস করেন পানির মতো সোজা, অর্থাৎ অনলাইনে মাত্র সত্তর টাকা খরচ করে কিন্তু আপনি নিজের নামে যে জমিটা আছে সেটা অনলাইনে মিউটেশন অথবা নামজারি অথবা রেকর্ড করে নিতে পারবেন। বিশ্বাস করেন আমার এই ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখলে আপনি নিজে নিজে অনলাইনে আপনার মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে কিন্তু এই জমির অনলাইনে যে মিউটেশন আছে অথবা আপনারা রেকর্ড বলেন অথবা নামজারি বলেন, এটা কিন্তু করতে পারবেন। মাত্র সত্তর টাকা খরচ হবে। অর্থাৎ ফার্স্টে আপনাকে অনলাইনে আবেদনের জন্য বিশ টাকা দিয়ে একটা টোকেন নিতে হবে, সেই টোকেনটা দিয়ে এরপর আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এরপর আবেদনের পর আপনাকে লাস্ট মোমেন্টে পঞ্চাশ টাকা দিয়ে আপনার এই আবেদনটা সম্পূর্ণ করতে হবে। জাস্ট এই সত্তর টাকা খরচ করেই কিন্তু আপনি নিজে নিজে ঘরে বসে আপনার কেনা জমি অথবা উত্তরাধিকার সূত্রে পাওয়া জমি বা যে কোনো জমি কিন্তু আপনি নিজের নামে বা বিভিন্ন জনের নামে অনলাইনে যে রেজিস্ট্রেশন করে সেটা কিন্তু করতে পারবেন। তো আমি শান্ত আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন Terokhada Desk. প্রথমে যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে, ব্রাউজারে যে সার্চ করতে হবে L A N D dot gov dot B D. আমি স্ক্রিনে অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এরপর এই পেজ থেকে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করার পর এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হবে। তো যাদের অ্যাকাউন্ট নেই তারা কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে, সেটা দেখে আসতে পারেন। এবং এখানে রেজিস্ট্রেশন করুন অপশনে ক্লিক করে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। যাই হোক, আমার অ্যাকাউন্ট আছে, যার কারণে আমি অ্যাকাউন্টটা লগ ইন করলাম। লগ ইন করার পরে ঠিক এমন একটা পেজ আসবে। এখান থেকে মিউটেশন যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আরেকটা পেজ আসবে। এখান থেকে আপনাকে নতুন আবেদন করুন যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখেন দুইটা অপশন আছে, অর্থাৎ ইতিমধ্যে পেমেন্ট দিয়ে থাকলে সেটা ক্লিক করতে হবে, আর যদি পেমেন্ট দিয়ে না থাকেন তাহলে কোর্ট ফি বিশ টাকা পরিশোধ করতে হবে। এখানে ক্লিক করে দেখেন আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা, যার কারণে আমার এনআইডি কার্ডটা সমস্ত কিছু দেখাচ্ছে। এবার হচ্ছে আমাকে যে এলাকায় অর্থাৎ যে উপজেলায় আমি নামজারির আবেদন করব অর্থাৎ মিউটেশনের আবেদন করব সেই এলাকাটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো বিভাগ, জেলা, উপজেলা আমি সিলেক্ট করে দিলাম, বাকি সব ঠিক আছে। পরবর্তীতে ক্লিক করলাম। এরপর এখান থেকে আমি ইন্টারনেট ব্যাংকিংটা সিলেক্ট করে অগ্রসর হন যে অপশনটা আছে এখানে ক্লিক করব। এবার এখান থেকে বিকাশ, রকেট, নগদ যে কোনো উপায়তে সিলেক্ট করে দিতে হবে। তো আমি বিকাশ সিলেক্ট করে পেমেন্ট যে অপশনটা আছে এখানে ক্লিক করলাম। এবার এখানে আপনাকে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। অবশ্যই আপনার যে বিকাশ নাম্বারে টাকা আছে সেই বিকাশ নাম্বারটা এখানে দিবেন, অর্থাৎ অ্যাকাউন্টের সময় যে নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বার দিতে হবে এমন কোনো কথা নেই, অথবা আপনি অন্য কারোর একটা নাম্বার দিতে পারেন, অর্থাৎ যার বিকাশে টাকা আছে তার বিকাশ নাম্বারটা দিলেই হবে। তো আমি ফার্স্টে বিকাশ অ্যাকাউন্টের যে নাম্বারটা আছে সেটা দিলাম। এরপর দেখেন নেক্সটে ক্লিক করার পর যে বিকাশ নাম্বারটা দিলাম সেই বিকাশ নাম্বারে একটা ছয় ডিজিটের কোড যাবে, সেই ছয় ডিজিটের কোডটা আমাকে এখানে দিতে হবে। তো আমি কোডটা দিয়ে ইন্টার ক্লিক করে আমি বিকাশের পিন নাম্বারটা দিয়ে ওকে দিলাম, অর্থাৎ কনফার্ম করলাম। এখান থেকে কোথাও যাওয়া যাবে না, দেখেন অটোমেটিক আমাকে আরেকটা পেজে নিয়ে যাওয়া হবে। তো এখানে দেখেন সতর্কতা দিয়েছে যে আগামী সাত দিনের মধ্যে আমাকে এই আবেদনটা করতে হবে, নতুবা অর্থাৎ অন্যথায় আমাকে কিন্তু এই বিশ টাকা আবার পরিশোধ করতে হবে। তো আমি এখনই একটা ট্র্যাকিং নাম্বার পেয়ে গেলাম। তো এই ট্র্যাকিং নাম্বারটা আপনারা কপি করে রাখতে পারেন। আমি আবেদন ফর্মে ক্লিক করলাম। আবেদন ফর্মে ক্লিক করার পর দেখেন যে সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটা নির্বাচন করুন, অর্থাৎ সরাসরি রেকর্ডীয় মালিকের খতিয়ান হতে কি করবেন নাকি মিউটেশন খতিয়ান হতে করবেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি মিউটেশন খতিয়ান হতে এটা মিউটেশনটা করব, তো আমি সেটা আমি এখান থেকে ক্লিক করে দিব। আমি এটা ক্লিক করে দিলাম। এরপর এখানে আছে কিভাবে মালিকানা অর্জন করেছেন, অর্থাৎ ক্রয় করেছেন নাকি উত্তরাধিকার সূত্রে নাকি হেবা বন্দোবস্ত ডিক্রি বা আওয়াজ বিনিময় সেটা। তো আমি ক্রয় করেছি, যার কারণে ক্রয়টা সিলেক্ট করে দিলাম। এরপর এখানে আছে গ্রহীতা বা আবেদনকারী কি আঠারো বছরের কম, অর্থাৎ যদি আঠারো বছরের কম হয় তাহলে না দিতে হবে, আর যদি আঠারো বছরের বেশি হয় তাহলে হ্যাঁ দিতে হবে। তো আমি না দিলাম। এরপর আছে আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করছেন, না। এরপর আছে আবেদনকারীর নাম, আপনি কি একক নামে মিউটেশন করতে চান নাকি যৌথ নামে মিউটেশন করতে চান। তো অবশ্যই আমি একক নামে করব, যার কারণে আমি এককটা সিলেক্ট করে দিলাম। যারা যৌথ নামে করবেন তারা যৌথটা সিলেক্ট করে দেবেন। তো এককটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমাকে সেই পরিচয়টা অর্থাৎ সেই নামটা দিতে হবে। তো তথ্য দিন অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে প্রাপ্তবয়স্ক দিব, অর্থাৎ যার নাম হবে সে প্রাপ্তবয়স্ক। এরপর এখানে ছবি দিতে হবে। দেখুন এখানে সাইজ দেওয়া আছে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং তিনশো কিলোবাইটের মধ্যে হতে হবে। তো আমি এটা অলরেডি রিসাইজ করে রাখছি, যার কারণে আমি সেই ছবিটা এখান থেকে দিয়ে দিই। ব্যাস, ছবিটা দিয়ে দিলাম তিনশো ইন্টু তিনশো এবং অবশ্যই তিনশো কিলোবাইটের মধ্যে হতে হবে। দেখেন ছবিটা কিন্তু আপলোড হয়ে গেল। এরপর বাকি যে জিনিসগুলো অটোমেটিক কিন্তু নিয়ে নিয়েছে, অর্থাৎ এখানে আমাকে জাস্ট লিঙ্কটা সিলেক্ট করে দিতে হবে। এরপর মেইলটা দিলেও হয় না দিলেও হয়। তো এখান থেকে বিভাগ বিভাগটা সিলেক্ট করে দিতে হবে, যে বিভাগটায় আপনি থাকেন, অর্থাৎ আপনার এনআইডি কার্ডের নাম অনুসারে, তারপর জেলা, তারপর উপজেলা, এরপর আপনার বাসা বা হোল্ডিং, অর্থাৎ এনআইডি কার্ডের ঠিক পেছনে দেখবেন আপনার যে ঠিকানাটা দেওয়া আছে সেই ঠিকানা অনুযায়ী কিন্তু এখানে দিতে হবে। তো হোল্ডিং নাম্বার, এরপর আমি ঠিকানা দিলাম, এরপর ডাকঘর, অর্থাৎ আপনার ডাকঘর কোনটা সেটা। এরপর সিটি কর্পোরেশনের এরিয়ার ভিতর হলে আপনি সিটি কর্পোরেশন নাম দিতে পারেন, না দিলে না দিলেন সমস্যা নেই। এরপর সংরক্ষণ যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে আরেকটা পেজে নিয়ে যাওয়া হবে। দেখেন অলরেডি কিন্তু আমার এই জিনিসটা অ্যাড হয়ে গেল, অর্থাৎ এই যে যে আবেদনকারীর যে তথ্যটা সেটা কিন্তু অ্যাড হয়ে গেল। এরপর এখানে দেখেন নিচে একটা টিক আছে, এই টিকটা আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনাকে দেখেন দলিলের নাম্বার লিখতে বলবো, অর্থাৎ আপনার যে দলিলটা আছে সেই দলিলে দেখবেন যে আপনার দলিল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা এখানে দিতে হবে। যদি এটা খুঁজে না পান তাহলে আপনার যে দলিল আছে জমির সেখানে আপনি এটা পেয়ে যাবেন। তো আমি এখানে দলিল নাম্বার দিলাম ফার্স্টে। এরপর আপনার দলিলটা ঠিক কত তারিখে হয়েছে সেই তারিখটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো ফার্স্টে এখান থেকে সালটা সিলেক্ট করে নেবেন। তো আমি ফার্স্টে সাল সিলেক্ট করলাম, এরপর আছে মাস সিলেক্ট করতে হবে, এরপর দিন সিলেক্ট করতে হবে, ব্যাস। এরপর আছে দলিলের মূল্য, অর্থাৎ এই জমির কত টাকা দিয়ে কিনেছে সেটা এখান থেকে দিতে হবে। তো এই টাকার পরিমাণটা কিন্তু দলিলে দেওয়া থাকবে। এরপর আছে দলিলে মোট পৃষ্ঠা নাম্বার কত। তো দলিলে অবশ্যই নিচে যে দেখবেন যে আসলে পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে সেই অনুযায়ী দিয়ে দেবেন। এরপর সাব রেজিস্ট্রার অফিস দিয়ে দেবেন। এরপর এখানে দলিল সংযুক্ত করতে হবে। তো এখানে প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করলে দেখবেন যে আপনার প্রোফাইলে ঢুকে যাচ্ছে, অর্থাৎ আগে থেকে আপনার প্রত্যেকটা দলিলের প্রত্যেকটা পেজ স্ক্যান করে একটা পিডিএফ এর ভিতর নিয়ে আসতে হবে ঠিক এমনভাবে, অর্থাৎ একটা পিডিএফ এর ভিতর সব সব কয়টা দলিলের ছবি থাকবে। এইটা এখান থেকে সিলেক্ট করে দিবেন।
এটা সিলেক্ট করে দেওয়ার পর দেখেন এখানে আপলোড হয়ে গেল। এরপর এখান থেকে আপনি দলিল অনুযায়ী আবেদনকৃত জমির যে তফসিল আছে সেটা এখান থেকে দিতে হবে। সমস্ত কিছু অটোমেটিক দেওয়া আছে, শুধু এখানে মৌজাটা নির্বাচন করতে হবে। তো মৌজাটা আপনারা এখান থেকে জেএল নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, জেএল নাম্বার দিলে কিন্তু মৌজাটা চলে আসে। তো অনেক ক্ষেত্রে এখানে জেএল নাম্বার দিলে পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, বাংলায় লিখে দিবেন। অর্থাৎ দেখেন আমি বাংলায় লিখে দিচ্ছি, লিখে দিলে কিন্তু মৌজাটা চলে আসলো। এরপর এখান থেকে আরও তথ্য, মানে জমির তথ্য যদি থাকে তাহলে সেগুলো অ্যাড করতে পারেন। তো আমি এখান থেকে অ্যাড করে দিব। তো এখানে ক্লিক করে দেখেন আরেকটা পেজ আসলো। এই পেজে আমি ফার্স্টে এখান থেকে নির্বাচন করব যে দলিলের যে রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ যে দলিলের নাম্বার সেটা দিয়ে দিলাম। এরপর হোল্ডিং নাম্বার দিয়ে দিলাম। এরপর জরিপের নাম, অর্থাৎ আমার এই দলিলটা কি কি জরিপটা হয়েছে সেটা দিয়ে দেবো। তো নামজারি জরিপ হয়েছিল সেটা দিয়ে দিলাম। এরপর খতিয়ান হস্তান্তরের তারিখ, অর্থাৎ খতিয়ানটা কত তারিখে হস্তান্তর হয়েছিল সেটা দিয়ে দিবেন। তো ফার্স্টে আপনি সাল, তারপর মাস, তারপর দিনটা সিলেক্ট করে দেবেন। এরপর খতিয়ান নাম্বার, অর্থাৎ যে জমিটা আপনি ক্রয় করছেন সেই খতিয়ান নাম্বারটা কত, সে নাম্বারটা এখান দিয়ে যাচাই করুন অপশানে ক্লিক করবেন। ব্যাস, অনলাইনে থাকলে দেখবেন অটোমেটিক সব চলে আসবে, অনলাইনে না থাকলে কোনো সমস্যা নেই, ঠিক আছে, ম্যানুয়ালি দিবেন তখন। তো আমারটা অনলাইনে আছে। এরপর এখান থেকে দাগ নাম্বারটা সিলেক্ট করে দিলাম। দাগ নাম্বারটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনার আবেদনে বর্ণিত শ্রেণী, অর্থাৎ রেকর্ডীয় শ্রেণী, আপনার যে জমিটা জমিটা কি সেটা এখান থেকে দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে লিখে দেব যে বিলান, অর্থাৎ জমিটা হচ্ছে বিলান জমি, যার কারণে এখানে আমি লিখে দিলাম বিলান। এরপর ডান পাশে আছে ব্যবহারের ধরন, অর্থাৎ বিলান জমি আপনি কিভাবে ব্যবহার করতে চাচ্ছেন। তো আমি এখানে আবাসিক লিখে দিলাম যে আবাসিকভাবে আমি ব্যবহার করব, ঠিক আছে। তো এখান থেকে বিলান এবং ব্যবহারের ধরন আবাসিক এটা দিয়ে দিলাম। এরপর আমাকে নিচেই দেখেন জমির পরিমাণ দিতে বলছে, অর্থাৎ এখানে আছে দুই শতাংশ। দেখেন ঠিক উপরে কিন্তু দেওয়া আছে যে দুই শতাংশ পঞ্চাশ অযুতাংশ দেওয়া আছে। তো আমি প্রথম একরটা দিব না, শতকের জায়গায় জিরো টু দেবো, এরপর অযুতাংশের জায়গায় পঞ্চাশ দিয়ে দেবো, অর্থাৎ দুই শতাংশ শতক পঞ্চাশ অযুতাংশ হয়ে গেল। এরপর আছে আবেদনে বর্ণিত তফসিলটা কি, জমি নাকি ফ্ল্যাট নাকি বাড়ি, কোনটা? তো আমি এটা তো জমির মিউটেশন করছি, যার কারণে জমি সিলেক্ট করে দিলাম। এরপর আছে আবেদনকৃত তফসিলটি রাজউক বা জাতীয় গৃহ গৃহায়ণ কর্তৃপক্ষ বিভিন্ন সরকারি হাউজিংয়ের প্রকল্প এলি এলাকায় আছে কিনা সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে না দিয়ে দিলাম। এরপর সংরক্ষণ যে অপশনটা আছে এখানে ক্লিক করলাম, ব্যাস এটা কিন্তু অলরেডি সেভ হয়ে গেল। যদি আমার আরও জমি থাকে তাহলে সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি, বা যদি আরও দলিল থাকে সেটাও এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। তো আমার আর নেই, যার কারণে আমি এখানে আর কোনো কিছু অ্যাড করব না। হুম, এবার হচ্ছে দাতার তথ্যটা অ্যাড করবো। তো দাতার তথ্যে ক্লিক করে আমি দাতাটা জীবিত আছে সেটা দিয়ে দিলাম। এরপর দাতার নাম দিয়ে দিলাম, অটোমেটিকই কিন্তু এখানে চলে আসছে, যার কারণে আমার আর লেখার প্রয়োজন নেই। এখানে মোবাইল নাম্বার দিতে বলছে দাতার, তো এই মোবাইল নাম্বারটা আপনি নিজের নাম্বার অথবা দাতার মোবাইল নাম্বারটাও দিতে পারেন, অর্থাৎ যে কোনো একটা নাম্বার দিলেও হয়, না দিলেও হয়। এরপর জাতীয় পরিচয়পত্র নাম্বার, অর্থাৎ যে দাতা তার জাতীয় পরিচয়পত্রের নাম্বার এখানে দিবেন, না দিলেও চলে, কিন্তু দিলে সবথেকে ভালো হয়। তো জন্ম তারিখটাও এখানে দিয়ে দিবেন।
তো জাতীয় পরিচয়পত্র নাম্বার, তারপর জন্ম তারিখ, এগুলো কিন্তু সবগুলোই আপনি দলিলে খুঁজলে পেয়ে যাবেন, অর্থাৎ দলিলে কিন্তু এগুলো থাকে। এরপর পিতার নাম, অর্থাৎ যে দাতা আছে সেই দাতার পিতার নাম কি সেটা কিন্তু এখানে বাংলায় লিখে দিতে হবে। তো আমি বাংলায় এখানে লিখে দিলাম দাতার পিতার নাম। এরপরে ডান পাশে আছে দেখেন মাতার নাম, অর্থাৎ দাতার যে মাতার নাম সেই মাতার নাম এখানে দিয়ে দিতে হবে। তো দাতার মাতার নাম এখানে দিয়ে দিলাম হাসিনা খাতুন। ব্যাস। এরপর যে দাতার ঠিকানা সেই ঠিকানাটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো ফার্স্টে বিভাগ, তারপর আপনার জেলা, তারপর আছে আপনার উপজেলা, অর্থাৎ কোন সার্কেল, অর্থাৎ যে থানাটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। অবশ্যই এনআইডি কার্ডে বা জমির দলিলে যেটা আছে সেটা কিন্তু এখানে দিতে হবে। এরপর আছে ঠিকানা, অর্থাৎ এনআইডি কার্ডের পেছনে বা জমির দলিল যেটা আছে সেই দলিলে যে ঠিকানাটা থাকবে সেটা দিয়ে দিবেন। এরপর এখানে আছে অংশ অনুযায়ী জমির যে পরিমাণ, অর্থাৎ তার কাছ থেকে কত পরিমাণ জমিটা নিচ্ছেন সেটা দিয়ে দিবেন, অর্থাৎ দুই শতক পঞ্চাশ শতাংশ এইটা দিতে হবে। তো আমি শতকের জায়গায় জিরো টু এবং অযুতাংশের জায়গায় পঞ্চাশ দিয়ে সংরক্ষণ যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিব। ব্যাস, আমার এটা যুক্ত হয়ে গেল। ব্যাস, আমার এখানের কাজ কিন্তু অলরেডি শেষ। এখানে আছে দাতা এবং সর্বশেষ জরিপ বা মিউটেশন রেকর্ডীয় মালিক কি একই, অর্থাৎ দাতা এবং মিউটেশনের মালিক কি একই? যদি একই থাকে তাহলে অবশ্যই হ্যাঁ দিতে হবে, যদি একই না থাকে তাহলে না দিতে হবে। তো আমার একই, যার কারণে হ্যাঁ দেওয়া আছে। এরপর আছে প্রয়োজনীয় যে কাগজপত্র আছে সেগুলো এখানে দিতে হবে। ফার্স্টে আছে কলমি নকশা, অর্থাৎ জমির যে দলিল আছে সেই দলিলের ভিতর দেখবেন যে একটা নকশা আছে, সেই নকশাটা এখানে দিতে হবে। তো দেখেন আমি ফার্স্টে এখানে যে পিডিএফটা আছে, পিডিএফটা একটা পেজ, একটা পেজটা আমি পিডিএফ করে রাখছি, নকশার পেজ, এইটা আমি সিলেক্ট করে দেবো। ব্যাস, এখানে আপলোড হয়ে গেল। এরপর আছে প্যান্টাগ্রাফ থাকলে সংযুক্ত করুন। তো এখানে এই প্যান্টাগ্রাফ বলতে আপনি যদি প্যান্টাগ্রাফ থাকে তো ভালো, তা না হলে যে নকশাটা আছে সেটা নকশাটাই দিতে পারেন। এবং অন্যান্য যে অপশনে আছে এখানে অন্যান্য অপশনে আপনি আপনার জমির যে আগের মিউটেশন, ওই সরি আগের যে জমির যে মিউটেশনের কাগজ, তারপর আপনার যে খতিয়ান আছে, তারপর জমির যে দলিল আছে, ওই সরি দলিল বলছি, আপনার জমির যে অন্যান্য যে কাগজপত্রগুলো আছে, জমির টোকেন আছে, হ্যাঁ, খাজনার কপি আছে, এইগুলো সমস্ত একটা পিডিএফে করে দিয়ে দিবেন। এরপর সংরক্ষণ এবং পরবর্তী অপশনে ক্লিক করবেন। ব্যাস, এখানে কিছু প্রশ্নের অ্যান্সার দিতে হবে। দেখেন গ্রহীতার মালিকানা দাবি ও হিস্সা সঠিক আছে কিনা, হ্যাঁ আমার সঠিক আছে, যার কারণে এখানে হ্যাঁতে ক্লিক করব। আমি হ্যাঁতে ক্লিক করলাম। এরপর আছে আবেদনকৃত জমি গ্রহীতার দখলে আছে কিনা, অর্থাৎ আমার যে গ্রহীতার দখলে আছে কিনা হ্যাঁ দিয়ে দিলাম। এরপর আবেদনকৃত জমিতে আদালতের কোনো নিষেধ নিষেধাজ্ঞা আছে কিনা, নাই, কোনো নিষেধাজ্ঞা নাই। এরপর আছে আবেদনকৃত জমিতে সরকারি কোনো স্বার্থ আছে কিনা, নাই। এরপরে আছে যে আবেদনকৃত জমিতে জোত বা হোল্ডিং নম্বরের সর্বশেষ অর্থ বছরের ভূমি উন্নয়ন কর পরিশোধ আছে কিনা, অর্থাৎ ভূমি উন্নয়ন কর পরিশোধ করেছেন কিনা সর্বশেষ, হ্যাঁ করেছি। এরপর আছে গ্রহীতার এই মৌজায় বর্তমানে আর কোনো খতিয়ান আছে কিনা, তো আমার নাই, যার কারণে এখানে না দিলাম। আরেকটা জিনিস আছে এখানে দেখেন, সর্বশেষ আবেদনকৃত বা আবেদনাধীন ভূমি সংশ্লিষ্ট মৌজায় জরিপ চলমান থাকলে বিবেচ্য ভূমি কার নামে রেকর্ডভুক্ত হয়েছে সেটা এখান থেকে দিতে হবে। তো এখানে দেখেন একটা অপশন আছে যে প্রযোজ্য নয়, ঠিক আছে, প্রযোজ্য নয় অর্থাৎ ইতিপূর্বে চূড়ান্ত রেকর্ড প্রকাশিত বর্তমান আবেদন সে ভিত্তিতে বিবেচিত হয়েছে। যদি আগে থেকে এটা প্রকাশিত হয়ে থাকে তাহলে সেটা দিবেন। এরপর আছে আবেদনকারীর নাম, এরপর আছে আবেদনকারী যার নিকট থেকে পেয়েছেন তার অথবা অব্যাহত ব্যক্তির নামে, পূর্বের ব্যক্তির নামে। তো আমার এখান থেকে আগে থেকেই হয়েছে, যার কারণে প্রযোজ্য নয় অপশনতে ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে যে টিকটা আছে সেই টিকটা ক্লিক করে এখানে আমি আবেদন দাখিল করুন যে অপশন আছে সেখানে ক্লিক করবো। তো এখানে লেখা আছে যে আমার জমি কৃষি জমি হিসাবে ষাট বিঘার উপরে কোনো জমি নেই এবং সব তথ্যাদি সঠিক আছে। এটা ক্লিক করে আমি নেক্সটে গেলাম। এরপর এখান থেকে দেখেন আমাকে আবেদনের যে ফর্ম আছে সেই ফর্মটা দেখাবে। এখান থেকে আবেদন ফর্মটা আমি হুবহু দেখতে পারবো, অর্থাৎ এখান থেকে প্রিন্টও করতে পারবো। তো আমি আগে থেকে প্রিন্ট করব না, আগে থেকে প্রিন্ট করব না। এরপর এখান থেকে আমার যে তথ্যাদি আছে তথ্যাদিগুলো আমি দেখতে পারবো। তো তথ্যাদিগুলো এখান থেকে যে পিডিএফগুলো আছে আমি একটু দেখে নিই যে আসলে ঠিকঠাক ঠিকঠাক আপলোড হয়েছে কিনা। তো আমি এখান থেকে সমস্ত ডকুমেন্টসগুলো একটু দেখে নিই। ব্যাস, প্রত্যেকটা কিন্তু আমার এখানে আপলোড হয়েছে। অন্যান্য ডকুমেন্টসের ভিতরে এগুলো সব ঠিক আছে। এরপর আমি দেখেন এখানে আরেকটা টিক দেবো, টিক দিয়ে যে আমার তথ্যগুলো সব ঠিক আছে। এরপর এখানে ইন্টারনেট ব্যাংকিংয়ে ক্লিক করে অগ্রসর হন যে অপশনটা আছে এখানে ক্লিক করে আমি বিকাশটা সিলেক্ট করে পেমেন্ট অপশনে ক্লিক করব। পেমেন্ট অপশনে ক্লিক করলে আমাকে আবার একটা বিকাশ নাম্বার দিতে হবে, অর্থাৎ প্রথমে যে বিকাশ নাম্বারটা দিয়েছিলেন এমন কোনো কথা নেই, আপনি অন্য কোনো বিকাশ নাম্বারও দিতে পারেন, অর্থাৎ পঞ্চাশ টাকা থাকবে এরকম কোনো বিকাশ নাম্বারও দিতে পারেন, ঠিক আছে। বিকাশ নাম্বার দিয়ে আপনি নেক্সটে ক্লিক করলে একটা ছয় ডিজিটের কোড যাবে, সেই ছয় ডিজিটের কোডটা এখানে আপনাকে দিতে হবে। দেখবেন যে আপনার যে বিকাশ নাম্বার সেই বিকাশ নাম্বারে এস এম এসে যাবে। এরপর দিয়ে আপনার বিকাশের পিন দিয়ে নেক্সটে যাবেন। নেক্সটে গেলে এখান থেকে কোথাও যাবেন না, এখানে একটু ওয়েট করবেন, কারণ এখান থেকে যদি আপনি চলে যান এই টাকাটা অ্যাড হবে না। তো ব্যাস আমার কিন্তু কাজ শেষ। দেখেন আমাকে কিন্তু একটা আবেদন নাম্বার দিয়ে দিচ্ছে। এবার আবেদন কপি যে পেমেন্টের কপি, সেই পেমেন্টের কপিতে ক্লিক করলে দেখেন ডিসিআর এর একটা কপি দিল। এরপর আবেদন প্রিন্ট, আবেদন প্রিন্ট যে অপশনটা আছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে যে আবেদনটা আছে এই আবেদনটা আমি প্রিন্ট করে রাখবো, অথবা আপনারা চাইলে এই দুইটা সেভ করে রাখতে পারেন, অর্থাৎ পিডিএফ আকারে সেভ করে রাখতে পারবেন আপনার কম্পিউটারে অথবা আপনাদের মোবাইলে। সেভ করে রাখার পর এটা আপনি কোনো একটা দোকান থেকে প্রিন্ট করে নেবেন। অবশ্যই এটা প্রিন্ট করবেন, প্রিন্ট করে কিন্তু আপনি এই জিনিসটা অর্থাৎ এই আবেদন কপি এবং আপনি যে টাকা অর্থাৎ পেমেন্ট দিয়েছেন এই দুইটা জিনিসের সাথে বাকি যে জিনিসপত্র আছে সেগুলো দিয়ে অফিসে জমা দিতে হবে। তো আমি একটু আবেদন নাম্বারটা কপি করলাম। আবেদন নাম্বারটা কপি করে এখন আমি দেখব যে আসলে আমার আবেদনটা কত দূর পর্যন্ত গিয়েছে। তাই মিউটেশনে ক্লিক করে আমি কোন জেলায় আবেদন করছি সেটা দিয়ে আবেদন নাম্বার দিলাম। এরপর জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়ে আমি ক্যাপচা পূরণ করে নেক্সটে আসলাম। নেক্সটে আসার পরে দেখেন এখানে দেখাচ্ছে যে বর্তমানে আমার এই আবেদনটা ঠিক কার কাছে আছে। দেখেন মোহাম্মদ সোহেব সাদ উল ইভান সহকারী ভূমি কমিশনার, এবং তার নাম্বারটাও দেওয়া আছে, অর্থাৎ এই পজিশনে আছে আমার এই আবেদনটা, ঠিক আছে। এবং ষোলো পয়েন্ট সাতষট্টি পার্সেন্ট কাজের অগ্রগতি হয়েছে, অর্থাৎ এইমাত্র আমি যেহেতু আবেদন করেছি যার কারণে শুধুমাত্র ভূমি অফিসে আবেদনটা জমা পড়েছে। এরপর বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো আস্তে আস্তে যখন হয়ে যাবে তখন আপনি এখানে এসে আবেদন নাম্বারটা দিয়ে আপনি এই কাজটা দেখতে পারবেন যে আসলে বর্তমানে এই কাজটা কার কাছে আছে।